হ্যালো গাইস, আমি সৌম্য, তোমরা দেখছো soumya das vlogs। আর চলে এসেছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভ্লগটা কি নিয়ে হতে পারে। তো আজকের মানে কালকে তোমরা ভিডিওটা দেখেছো যে আজকের picnic এর যে সব রকম জিনিসপত্র সরঞ্জাম রেডি করেছিলাম। তো আজকে চলে এসেছি picnic এ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে আমাদের নিউ বকখালির জঙ্গল, মানে এখানেই আমরা আজকের বন্ধুরা বান্ধবীরা মানে ছেলে মেয়ে সবাই একসঙ্গে মিলে picnic করব। মোটামুটি প্রায় ম্যাক্সিমাম লোক তো আসেনি, মোটামুটি সবাই এসছে, এখনও কয়েকজন বাকি আছে। পেছনে যে মেয়েরা সবাই রয়েছে, এদিকে আমাদের যে অনেক রয়েছে, অনেকের মানে গ্যাস সিলিন্ডার টিলিন্ডার সব আমাদের চলে এসেছে, টোটো গাড়িতে করে এসেছি। এখন আমরা নিয়ে আমাদের যেখানে picnic হবে ওইখানে হচ্ছে আমাদের সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের অনেকের যেহেতু বাড়ির কাছে হচ্ছে picnic, অনেক তার সাইকেল নিয়ে এসেছিলো। গ্যাস সিলিন্ডারটা আমাদের ওই দিকে picnic স্পট, ওই দিকে দেখতে পাচ্ছ নাকি কে জানে। তো ওইখানেই আমাদের এই যে সব ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি। মেয়েরা আপাতত তিনজনই এসছে। এই যে picnic এর মোটামুটি প্রায় সরঞ্জাম চলে এসছে। আর এই তো মেয়েরা এই কয়েকজন, আর ছেলেরা এই কয়েকজন, আর এদিকে আমি। এখনও বাকি রয়েছে মেয়েদের আরও দুজন, ছেলেদেরও এখনও অনেকজন বাকি আছে। তো এখন হচ্ছে আমাদের প্রথমে পকোড়া রান্না হবে। ম্যারিনেশন তো কাল রাতেই হয়ে গেছে। আর মেন জিনিস যেটা, আগুন জ্বালানোর জন্য দেশলাই হোক বা কোনো লাইটার কিছুই আনা হয়নি, এখানে সামনে দোকান থেকে আনতে হবে। তো এখন হচ্ছে আমাদের এই যে পকোড়া মাখানো চলছে, মানে আমাদের তো 80% পকোড়া আগে থেকেই মাখানো ছিল, বাকিটাই এখন। আর এইদিকে হচ্ছে আমাদের ক্লাসের সব রানীরা হচ্ছে পেঁয়াজ কাটছে, আর যেগুলো বাকি ছিল সেই সব কাটছে। আর একজন হচ্ছে আরো দুজন মেয়েকে আনতে গেছে। এদিকে আমাদের পেছনে হচ্ছে রিতম রয়েছে, আর সেদিকে রয়েছে আমাদের সঞ্জীব গাছে বসে। তো এইদিকে আমি পকোড়াটা মাখাচ্ছি, এরপরে ওই আমাদের হচ্ছে ওভেনে এরপরে পকোড়াটা ভাজা হবে। বাকি যে মেয়েরা তারা এই যে চলে এসছে এদিকে, এরা যা সেজে গুজে এসছে আর কি বলবো। ওদিকে আরেকজন এসছে আমাদের অলস, ওই যে বসে যে ফোন ঘাঁটছে, মানে ফোনে কথা বলছে। আর যে যেমন যেদিকে ছিল। এই যে আমাদের পকোড়া ভাজা হচ্ছে, 0.5-এ করবি নি, 1x করবি। হচ্ছে এখন এখান থেকে একটু বিরতি নিয়েছি, রান্না করছে আমাদের রিতম, এখানে আমাদের রয়েছে অয়ন্তিকা, আর বাকি সবাই প্রায় চলে এসছে। এইদিকে এরা রয়েছে, আর এই দেখো আবার নতুন এরা দুজন এসেছে। আমাদের স্পেশাল এই যে রাঁধুনি, রান্নার বিশাল জ্ঞান, শুধু রান্নার কড়াটা ধরে দিলেই হয়। আর এরা হচ্ছে এখানে বাজে গ্যাং, ছেলেদের সব থেকে বাজে গ্যাং। আর এদিকে হচ্ছে এরা ফ্রাইড রাইসের আর বাকি যে জিনিসপত্র, গাজর এইগুলো কাটছে, বিনস তো ওই তো কাটা হয়ে গেছে। আর এই দেখো আমাদের হচ্ছে সেকেন্ড বারের যে পকোড়া ভাজা এদেরকে দেওয়া হয়েছিল, একটু কড়া ভাজা হয়ে গেছে। পকোড়া ভালোই হয়েছে, শুধু এটা একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এই গামলাটা ধোয়া চলছে, কারণ এই যে আমরা হচ্ছে এখন ফ্রাইড রাইসের যে চালটা না এখন ধোবো, ধুয়ে কিছুটা টাইম হচ্ছে ভিজিয়ে রাখবো। তার কারণ চালটা হচ্ছে একটু ভিজিয়ে রাখলে একটু মানে ওই কত 5% 10% একটু সিদ্ধ হয়ে যায়। আর ওই যে মাইক একটা নিয়েছিলাম, এরা সে মাইক নিয়ে হ্যালো হ্যালো করছে, যে আমার যে বাড়িতে যে মাইকটা ছিল আর কি। আমাদের ছেলে পার্টি সব এই যে মাংস এখন ধোয়াধুয়ি করছে। আর এই তো সবাই আপাতত এখন সবাই চলে এসছে। আর এদিকে এখনো তো কাটাকুটি চলছে। আর পকোড়া আমাদের এত পকোড়া হয়ে গেছে, মানে এখনো ভাজা চলছে, প্লাস খেয়ে বেশি হয়ে গেছে। শেষ হয়ে আমাদের যে সায়ন পকোড়া ভাজছে, আর ওরা ওখানে দাঁড়িয়ে আছে। রিতম বাবু কানে হেডফোন লাগিয়ে নিয়েছে। আরে দেখো এদিকে এখনো কাটাকুটি চলছে, এখানে আমাদের চাল ভেজানো হয়ে গেছে।
একদম ফ্রেশ চাল, ফ্রেশ সব কিছু। এখন থেকেই সব তারা স্যালাডের জিনিস কেটে নিচ্ছে। একজনকে দেখতে পাচ্ছ, ও এক্ষুনি এসেছিলো, ও একটু মাথায় মতো মানে খারাপ মতো আছে, আমাদের কাছে আবার দাঁড়িয়েছিল কত সময়, পকোড়া দিলাম, খেলো, আবার চলে এসছে। এখন ওকে যা হোক করে তাড়াতে হবে, মানে সবাই আছি তো, ক্যামেরাটা দাঁড়িয়ে আছে তখন থেকে। আর এরা ভুং ভাং যা পাত্তা গান চালাচ্ছে, আর বয়েস পার্টি তো মাংস এইভাবে করছে এখনো পর্যন্ত। তাহলে আমাদের ফ্রাইড রাইসের মোটামুটি সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। আর আমাদের ঘরে পকোড়া যে বেশি হয়েছিল বলছিলাম, পকোড়া মানে সবাই মোটামুটি খেয়ে টেয়ে এদিক ওদিক করে পকোড়া মোটামুটি শেষ। কিন্তু পকোড়া যা এরা খেয়েছে আমার মনে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা কীভাবে খাবে ভাবছি। আর এইদিকে ওখানে মাংস কাটা চলছে, আর ওদের মুখে হচ্ছে এরা দুজন মিলে পকোড়া খাইয়ে দিচ্ছে। এই পকোড়া আপাতত এই কয়েকটাই মনে হয় বেশি। আর এই তো পকোড়া একজনকে একটা খাওয়াচ্ছে আর নিজে দুটো খাচ্ছে। ওইদিকে দিশা রানি আছে, গান বাজছিল, আসলে কপিরাইট পড়ে যাবে তাই গানটা অফ করে দিয়েছি, নাহলে গান বাজছে সব সময়। আর এই দেখো আরেকজনকে, এই আমাদের বুদ্ধদেব, এই তো রান্না হচ্ছে, এইদিকে ঋত্বিকা আছে, সবাই মোটামুটি এইভাবে সবাই এখানে আছে। আবার কি পিমড়া ধরবে দেখ ভাই, প্যাকেটটা শুধু দেখ, ওইখানেই তোর 500 টাকা বিশাল মোটা পেপার, ওয়াটারপ্রুফ। তো এখন হচ্ছে এইবারে আমাদের ফ্রাইড রাইসের গাজর ভাজা চলছে, আর এরপরে ফ্রাইড রাইসে আর বিনস ক্যাপসিকাম যা যা দেয় মটরশুঁটি সবগুলোই ভাজবো এরপরে। তো এই যে সবাই বসে আছে, আর বাকিজন যারা টাইম পাচ্ছে তারা হচ্ছে নদীর ধারে চলে যাচ্ছে। যেহেতু আমাদের ওইদিকে আমাদের বকখালি যে নদী, আর এই নদীটার নাম কি ছিল জানো? হ্যাঁ, হাতানোয়া দোয়ানোয়া, ও সেটা ছিল না, এটা মুড়িগঙ্গা এই নদীটার নাম। তো আমাদের এখানে ফ্রাইড রাইসের যে ভাজাগুলো মানে সব রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন যে চাল বসিয়ে দিয়েছি, এবারে চালটা সিদ্ধ হবে, তারপরে আমাদের ফ্রাইড রাইসটা আপাতত প্রায় শেষের পথে। তো ফ্রাইড রাইসের পরে এরপরে মাংস রান্না করবো। হ্যাঁ এই দেখো এদিকে কড়া টড়া সব পুড়ে গেছে, কোনো চুঁয়ে গেছে, সেগুলো তো ফিস্টিতে হবে। আর ওইদিকে সবাইকে একবার দেখিয়ে নাও, সবাই এদিকে এদিকে ঘোরাঘুরি করছে। আর শামসের এক্ষুনি কোথায় লুকিয়ে গেছিল, ওর আর্জেন্ট কি জানি না। ফ্রাইড রাইস চলছে এখনো। সায়নকে একবার দেখাও, সায়নকে লুকিয়ে পড়েছে এদিকে অয়েল অনেক অনেকে দেখাও, দিশাকে এদিকে দেখাও, দিশাকে
এরা অ্যাকচুয়ালি পকোড়া খাচ্ছে,
দিশাকে দেখাও।
আর ওইদিকে চলে যাচ্ছে হ্যাঁ দুজন, আর এই যে বাকিরা এখানটায়। তো এখন এখন কি হচ্ছে?
এখন এই যে আমাদের ফ্রাইড রাইসের চাল সিদ্ধ হয়ে গেছে, চাল এ করে করে ওদের দেওয়া হচ্ছে ফ্রাইড রাইসটা। এবার ফ্রাইড রাইস আর তার সঙ্গে যে ভেজিস একসাথে মিশিয়ে এই ডেচকিটায় রাখা হবে। গায়ে মাথায় একটু তাই দেখতে পারলাম।
ঘি ভালো ফোন
তো আমাদের এখন ফ্রাইড রাইস হয়ে গেছে।
চাল ঠিক আছে, ফ্যান মোটা হয়েছে।
কথাটা হচ্ছে ফ্যানটা ঝাড়তে হতো, মানে একটু এ করে করে তারপর দিতে হতো।
আরে রেখে দিলে কিছুক্ষণ হয়ে যাবে। হ্যাঁ
কমেন্ট্রি আমি করে দিচ্ছি। এখন আমাদের মাংস বসবে, তাই এখানে আমাদের আধুনিক কিছু বলছে না, চাপে পড়ে গেছে। এই এই সেন্সর হয়ে যাবে আস্তে। রান্না করছে তিনি আর চোখে জল আসছে আমার। যাই হোক, সর্ষের তেলটা খুব ভালো, এই জন্যই হয়তো।
ফাইনালি আমাদের ফ্রাইড রাইস হয়ে গেছে। পকোড়া তো অনেক আগে পকোড়ার পালা শেষ। এখন এই যে চলছে আমাদের চিকেন কষা, প্রায় শেষের পথে, কষানো হয়ে গেছে আর কষা কষাই হবে। কিন্তু মিসিং হয়ে গেছে আমাদের আলু। আলু আনার কথা ছিল, সবাই ভুলে গেছে। আর এই দেখো আমাকে সব থেকে বেশি হেল্প করেছে মাংস রান্নায় দিশা। আর তারা সেদিকে ফ্রাইড রাইস খাচ্ছে। একবার দেখিয়ে আসো ফ্রাইড রাইস,
অনেক আমি খেয়াল করিনি।
ফ্রাইড রাইসটা একবার দেখিয়ে আসো।
সৌম্য যখন বলে আমাকে
আর এইদিকে হচ্ছে এরা গেম খেলছে, এদিকে দেখো।
না ভাই, ওই জন্য নয়।
আর বাকি এরা দেখো একজন গাছে, একজন গাছের নিচে গেম খেলছে, আর বাকি ওই দিক থেকে সবাই আসছে।
ও এসে মাখাইতে মাখাইতে ওই সময়টা দেবো
দেবো দেবো লাস্টে দেবো।
জল দিতে হবে নি, আর ওই জল বাড়াতে মানে ভিতর দিয়ে।
না আমার।
আমাদের সব রান্না কমপ্লিট, কড়ায় রয়েছে মাংস, আর এই দেখো এখানে রয়েছে ফ্রাইড রাইস। আর সবাই চলে গেছে নদীর ধারে, অনেক দাঁড়িয়ে আছে এখানে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু খাটাখানিটা একটু বেশি হয়ে গেছে। এক্ষুনি গিয়েছিলাম অনেকের বাড়িতে, ওই যে ওই দু বোতল স্প্রাইট আনার জন্য। এখন আমি খেতে বসে গেছি, নয় খাবো, খেয়ে দিয়ে ওরা যা করে করুক, আমার খিদে পেয়ে গেছে, আমাকে খেতে হবে। আর দেখো তারা সব দাঁড়িয়েছে, সব যেন ডাগনি জুগনি সব। এই তো অনেক ওই যে এখন খেতে বসে গেছি। এই যে আমাদের ফ্রাইড রাইস, আর এই যে অয়ন্তিকা হচ্ছে আমাদের চিকেন কষা নিয়ে চলে এসেছে। চলো একবার নিজে টেস্ট করে দেখি নিজের খাবারে আর কত কি প্রশংসা করবো।
যেমনই হয় আর কি তেমনই। চলো খাওয়া যাক। যে সবাইকে ডেকে ডেকে আবার আনা হয়েছে, এখন সবাই খাবে। আগে এটা পরিষ্কার চলছে। এই যে আমাদের খাবার দেওয়া কমপ্লিট প্রায় সবে, মানে ছেলেরা আগে খেতে বসে গেছে আর মেয়েরা পরে খাবে। দিশা হচ্ছে আমাদের মাংস দিচ্ছে সবাইকে ভালোভাবেই, অয়ন্তিকা ফ্রাইড রাইস দিচ্ছে, আর ওইদিকে থাকো আর দুজন। এই তারা কি কি খাবার বলো, কেমন ফ্রাইড রাইসটা?
করে বলছি দাঁড়া।
আর সে না খেয়েই ভালো বলে দিচ্ছে।
তেল সরে আয়।
সবাই খাচ্ছে এখন আমাদের, যে দিশা মাংস দিচ্ছে, এই প্রীতমকে মাংস দিয়ে দিলাম। ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মেয়েরা খেতে বসেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের নিউ বকখালির যে নদী, নদীটার নামটা কি যেন? নদীটার নামটা কি?
हमको नहीं पता।
নদীটার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তবে এই নদীর সেম নদী নামখানায় গিয়ে ওটার নাম হয়ে গেছে হাতানোয়া, হাতানোয়া দোয়া নোয়া নাকি হাতানিয়া দোয়ানিয়া। তো চলো এখন নদীটা একবার দেখিয়ে দিই, দেখাও নদীটা। আর প্রায় সময় এখন মানে এই সময়টা শীতকালে হচ্ছে জোয়ার পড়লে এইসব জায়গায় জল উঠে পড়ে, দেখতে পাচ্ছ এখন কাদা কাদা রয়েছে আর কাঁকড়ার গর্তও রয়েছে। তো এইসব ব্যাপার এখন ওরা খাচ্ছে, একটু পরে খাওয়া দাওয়া হলে মানে কি ওই যা জল রয়েছে ওই জল টল দিয়ে কিছুটা ধোয়াধুয়ি করবো যে জিনিসপত্রগুলো এনেছি। 4:30টার দিকে আমাদের আবার টোটোওয়ালা চলে আসবে, মানে আমাদের লালটু দা আসলে আমরা বাড়ি চলে যাবো। আর কাদা এতটাই পা চিপে চিপে চলতে হচ্ছে। এদের সব খাওয়া হয়ে গেছে, তাই এরা এদিকে বসে আছে, আর জিনিসপত্র যেমন তেমন পড়ে আছে। এই দেখো মেয়েরা এদিকে এখন আপাতত খাচ্ছে, এরা এখন খাচ্ছে। আর ওই দেখো আমাদের দেবদাস। প্রায় ওই যে মোটামুটি সব গোছানো কমপ্লিট। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এখন ফটো তোলা হচ্ছে, মানে picnic তো আমাদের ক্লাস 12 যেহেতু, জানি না এটাই শেষ বছর না কি বছর, আপাতত ফটো তো তোলা হচ্ছে, কি হয় দেখা যাক। আর আমাদের টোটো আসবে 4টায়, আর এখন ঘড়িতে কটা বাজে? এখন হচ্ছে ঘড়িতে 3:18 বাজে। তো একটু পরেই বাড়িতে আমরা চলে যাবো। আবার ইংলিশ টিউশন রয়েছে, যাবো কি যাবো না তো পরের কথা। এখন এই যে মেয়েদের ফটোশ্যুট চলছে। আর দেখো গাছে আমার বাঁদরের মতো বসে আছে, ছাগল বাঁচতে দিচ্ছে না, চারিদিকেই ছাগল, ছাগলের বাচ্চা। আর এই যে সন্দীপন বসে আছে। আর এদেরকে যে তাড়াতে হচ্ছে, যেহেতু এই জিনিসটা আমাদের বেশি হয়ে গেছে, ফ্রাইড রাইস আর একটু চিকেন। এই পিছনে দেখো। আর এত টায়ার্ড লাগছে কি বলবো, বাড়িতে গিয়ে হাত পা ধুয়ে শুতে পারলেই যেন বাঁচি। যে আমাদের ফাইনালি ওখানে টোটো চলে এসছে। এই তো সায়ন, এরা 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 সব বয়ে বয়ে ব্যাগপত্র নিয়ে আসছে, আরও কয়েকজন ব্যাগগুলো নিয়ে আসছে, ব্যাগ তারপরে ডেচকি এটা ওটা সেটা যা নিয়ে এসছে নিয়ে এসছে। আজকে বিকেলে জানো তোমরা ইংলিশ টিউশন থাকে, ইংলিশ টিউশনে মনে হয় যাবো না, দেখা যাক কী হয়, যেতেও পারি, আমি তো শিওর নয়। আমার বাড়ি থেকে আবার জ্বালালে যেতে হবে, মানে যদি আবার গালাগালি টালাগালি দেয়। এরা হচ্ছে এই যে এই নিয়ে চলছে। চলো আর বাকি সেখানে যা যা পড়েছে সেগুলো নিয়ে সোজা টোটোতে হচ্ছে, আর যেভাবে আনছিলাম সেভাবে সাজিয়ে গুজিয়ে বাড়িতে নিয়ে যেতে পারলেই হলো।
ঘড়িতে বাজে 4:34, আর ফাইনালি আমি ঘর চলে এসেছি। আর নিচে হচ্ছে মারা এবারে মানে যেগুলো বেশি হয়েছিল বাড়িতে নিয়ে এসেছিলাম সেগুলো মাদের দিয়েছি, মা হচ্ছে সেইগুলো অন্য বাড়ির গামলায় নিয়ে নিচ্ছে, আর সেগুলো ধোয়াধুয়ি হবে এখন, যেহেতু কড়া টড়া আমরা বেশি কিছু ধুইনি বা ধুতে পারিনি, সেগুলো আমার বাড়িতেই ধোয়া হবে, যেহেতু আমার বাড়ি থেকে ম্যাক্সিমাম গিয়েছিলো সব কিছু। আর আজকে টিউশন থাকে তোমরা জানো, যাবো কি যাবো না তাও জানি না। এখন আপাতত ফ্রেশ হবো, আর ভিডিওটা আজকের এতটাই করবো, আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো। আসলে আমি আজকে রান্না করার জন্য অতটাও ভিডিও করতে পারিনি, যেহেতু তোমরা দেখেছো যে প্রায় ম্যাক্সিমাম রান্নাগুলোই আমি করেছি। ভালো কি খারাপ হয়েছে বলতে পারবো না, সেটা আমার বন্ধুরাই বলবে। তো বন্ধুরা কমেন্টে একটু জানিয়ে দিও তো কেমন কি লেগেছে তোমাদের। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজ তো বাই তাহলে। তো গুড ইভিনিং সবাইকে, যেহেতু এখন ইভিনিংই, বাই।